বিভিন্ন আলাপ আলোচনার মধ্য দিয়ে মানুষ এটা বুঝে গেছে যে রক্তদান করলে আহ, শরীরে কোনো ক্ষতি হয় না।
এত সৎ কাজ, ডাক্তার নিয়ে এসছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চক্ষু পরীক্ষা হচ্ছে, রক্তদান শিবির হচ্ছে, খুব সুন্দর কাজ। জনগণের কাছে বলবো আপনারা আগে আসুন।
জামাতে ইসলামী হিন্দ ও ইন্টারন্যাশনাল হিউম্যান ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির সহ একাধিক স্বাস্থ্য পরীক্ষা কর্মসূচি আয়োজিত হলো। রবিবার উত্তর ঘোলায় জিবি মাদ্রাসা প্রাঙ্গণে এই কর্মসূচি আয়োজন করা হয়। সকাল নটায় শুরু হয় রক্তদান শিবির, সকাল দশটায় শুরু হয় স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সেই সাথে বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ। সকাল এগারোটায় শুরু হয় চক্ষু পরীক্ষা শিবির এবং বিকালে শুরু হয় বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, কুইজ, কিরাতপাত, ইসলামিক সঙ্গীত ইত্যাদি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মানোয়ার হোসেন মোল্লা। রবিবাসরীয় এই অনুষ্ঠান ও নানাবিধ কর্মসূচিতে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্য জামাতের প্রাক্তন সভাপতি নুরুদ্দিন শাহ, মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক Abul Hossain Laskar, international human welfare অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক আজিজ উসমানী, সংগঠনটির কেন্দ্রীয় পরামর্শদাতা হাজি ইস্তিয়াক, জামাতের মগরাহাট এক নম্বরের ব্লক সভাপতি ফরিদুল হক সর্দার, জিবি মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাক সর্দার, বিশিষ্ট শিক্ষক আব্দুল আলিম গাজী, বিশিষ্ট চিকিৎসক ডক্টর তারেক জামান, বিশিষ্ট সমাজসেবী জনাব স্মাইল সর্দার ও খালিদ রেজওয়ান সহ প্রমুখ ব্যক্তিত্ব।
আবারও মানবিকতাকে বাঁচিয়ে তুললেন জামাত ইসলামী হিন্দ এবং human international human welfare organisation. এই দুই সংগঠন মিলে একটি প্রোগ্রাম করে, যে প্রোগ্রাম তারা সেই প্রোগ্রামের মাধ্যমে তারা সাধারণ মানুষের কাছ থেকে রক্ত নেন এবং সেখানে তারা বিভিন্ন পরীক্ষা, অর্থাৎ মানুষের যে সমস্যা, তাদের যে শারীরিক যে সমস্যা, বিশেষ করে আপনারা জানেন যে মানুষের শরীরের বড় একটি অংশ হচ্ছে চোখ, আর সেই চক্ষু পরীক্ষা অর্থাৎ বিনামূল্যে চক্ষু পরীক্ষা তারা করেছেন, চক্ষু পরীক্ষা শিবির তারা করেছেন এবং সেই শিবিরে আমরা দেখেছি বহুত মানুষ, গ্রামের যারা আপামর গরিব অসহায় যেসব মানুষ ছিল তারা কিন্তু সেখানে এসে বিনামূল্যে যে চক্ষু পরীক্ষা শিবির করা হয়েছে সেই শিবিরে তারা এসেছেন এবং চক্ষু পরীক্ষা করেছেন। কি বলছেন তারা যারা এই প্রোগ্রাম করছেন, আমরা শুনবো তাদের মুখ দিয়ে।
আজকাল মনে হয় এরকম লোকের সংখ্যা খুবই নগণ্য হবে যারা রক্ত দিতে ভয় পায়, কেননা বিভিন্ন আলাপ আলোচনার মধ্য দিয়ে মানুষ এটা বুঝে গেছে যে রক্তদান করলে আহ, শরীরে কোনো ক্ষতি হয় না। রোগ থাকে, সুগার থাকতে পারে, প্রেশার থাকতে পারে, আহ, এই ধরনের আহ, সমস্যা যাদের নেই এবং তারা যদি ইয়ং হয় একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত, বার্ধক্য বার্ধক্যজনিত কারণে অনেকের সমস্যা হতে পারে, কিন্তু ইয়ং মানুষদের রক্ত দিলে বরং আহ, তাদের শরীরে নতুন রক্ত তৈরি হওয়ার সুযোগ তৈরি হয়। এবং ডাক্তারদের অভিমত হচ্ছে এই যে রক্তদান বছরে একবার অন্তত নিয়মিত রক্তদান করা হলে তাতে শরীর অনেক সুস্থ থাকে, শরীর অনেক ভালো থাকে, শরীরের আহ, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না।
দেখুন, এটা সবচেয়ে মানে আমাদের মানুষের মধ্যে সবচেয়ে মানে প্রয়োজন, যেটা প্রয়োজন মানুষের স্বাস্থ্য দিক থেকে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন, শিক্ষার দিকে প্রয়োজন, তাহলে আমাদের গরিব এলাকা। এই হিউম্যান রাইটস এসছে এবং জামায়াত হিন্দ যারা আগে এসছেন গরিবদের পাশে দাঁড়াচ্ছেন, তাদের আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। বিনা পয়সা চিকিৎসা, অনেক পয়সা আছে, অনেক পয়সা আছে, অনেক লোক আছে, পয়সা আছে, কিন্তু তার সুযোগ সুবিধা ঠিক মতন যেতে পারে না, হসপিটালে যেতে পারে না। কিন্তু দরজার কাছে এলাকায় ঢুকে যেভাবে বিনা পয়সা ওষুধ দিচ্ছে, রক্তদান শিবির করছে, মানুষ সচেতন হবেই। মানুষের উচিত আরো আগে এসে এইসব লোকের পাশে থাকা। আমাদের যে লোকগুলো আগে এসছে, এত সৎ কাজ, ডাক্তার নিয়ে এসছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, চক্ষু পরীক্ষা হচ্ছে, রক্তদান শিবির হচ্ছে, খুব সুন্দর কাজ। জনগণের কাছে বলবো আপনারা আগে আসুন, আপনার সৎ কাজ ব্যবহার করুন। অনেক সময় টাকা পয়সা থাকলেও হসপিটালে যেতে পারে না, ওষুধ কিনতে পারে না, বিনা পয়সা যেভাবে চিকিৎসা আগিয়ে এসছে, খুব ভালো কাজ, সুন্দর কাজ। এরকম কাজ বছর বছর আগে আসুক, করুক। আমি তাদের আরো কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। কটা লোক আগে আসে দেশের কাজের জন্য, গরিবদের পাশে কথা বলে। আমরা মাইকে অনেক কিছু কথা বলি, কিন্তু কাজের কাজ কত কজন করে? আমি বলবো জামায়াত হিন্দ বলে যে কোনো লোক তারা এসে, তাদের আমার ব্যক্তিগত থেকে আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আমরা তো আজ বিগত কয়েক বছর ধরে যেগুলো পিছিয়ে পড়া এলাকা, সেই সব এলাকাগুলো গিয়ে আমরা মূলত যেগুলো করে থাকি, একটা আইনি পরিষেবা এবং স্বাস্থ্য পরিষেবা। আমাদের পুরো টিম নিয়ে এসেছি আপনাদের এলাকায়। ফ্রি মেডিকেল ক্যাম্প, আমাদের সাথে কিছু মাল্টি স্পেশাল হাসপাতাল এরা কোলাবোরেশনে কাজ করেন, ওনাদের ডাক্তারবাবুরা, ওনাদের পুরো ডক্টরের টিম সমস্ত নিয়ে আমাদের মেডিসিন ফ্রিতে আমরা যেগুলো প্রোভাইড করি, আমরা ওগুলো করে থাকছি।
Actually International Human Welfare Organisation একটি মানবাধিকার সংগঠন। আমরা বেসিক্যালি প্রোটেকশন ফর হিউম্যান রাইটসের উপরে কাজ করি। এছাড়াও সমস্ত রকম সোশ্যাল ওয়েলফেয়ারের যে কাজগুলো, আহ, বিশেষ করে আমরা আজ বিগত লকডাউন থেকে নিয়ে এখনো পর্যন্ত প্রায় শতাধিকের বেশি মেডিকেল ক্যাম্প করেছি। আজকে আমরা এখানে আছি আহ, ঘোলা ঘোলার মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা, মগরাহাট টু ব্লক। এখানে আমরা এসেছি, গত বছর এখানে এসেছিলাম এবং আহ, দক্ষিণ চব্বিশ পরগনার অন্যান্য জেলাতেও, সরি, অন্যান্য ব্লকে, অন্যান্য জায়গাতেও আমরা এই ধরনের ক্যাম্প আগেও করেছি আহ, এবং আগামী দিনেও করব। আপনাদের সহযোগিতা, আপনাদের আহ, শুভকামনা যদি পাশে আমাদের সাথে থাকে, অবশ্যই আমরা এগিয়ে যাব।
আমরা জামাত ইসলামী সবসময় মানুষের সেবা, মানুষের খেদমতের বিষয় ভাবি। এটা ইসলামের একটা শিক্ষা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা মানে দুনিয়ার মানুষের উপর হাত রাখে তাদেরকে আসমান আল্লাহ তাদের উপর হাত রাখেন। তার মানে যারা দুস্থ অসহায় মানুষ তাদেরকে সাহায্য করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাহায্য করেন।
এখান থেকে প্রত্যেক বছর যে ক্যাম্প করি সেখান থেকে প্রচুর মানুষ পরিষেবা নেয়, আমরা সেই পরিষেবা দিই। এবং চক্ষু পরীক্ষায় আমাদের প্রচণ্ড হারে রুগীরা আসেন, তাদের চোখের সমস্যায় দেখান, তাদের ঔষধও বিনামূল্যে দেওয়া হয়। আমরা রেখেছি স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষায় এখানে হার্ট স্পেশালিস্ট ডাক্তাররা আসছেন, জেনারেল ফিজিশিয়ানরা আসছেন, তারা প্রেসক্রাইব করবেন এবং ঔষধও বিনামূল্যে দেওয়া হবে। এই পরিষেবা, তার সঙ্গে সঙ্গে রাত্রিকালীন যে পরিষেবা সেটা হচ্ছে ইসলামী সংস্কৃতি, অপসংস্কৃতির মোকাবেলায় সুস্থ সংস্কৃতি যদি না দিতে পারি তাহলে এই সমাজ, এই সমাজে যে উলঙ্গপনা, ন্যাংটাপনা শুরু হয়ে গেছে, এর বিকল্প হিসেবে সুস্থ সংস্কৃতি দেওয়ার জন্য জামাত ইসলামী সদা তৎপর।
আপনি এখানে কি রক্ত দিলেন?
হ্যাঁ, ব্লাড ডোনেশন।
রক্ত কেন দিলেন? আপনার কি মনে হলো যে রক্ত দিতে কেন দিলেন?
দেখো, ব্লাড তো আর এমনি আর্টিফিশিয়াল ভাবে তৈরি হয় না, এটা শুধুমাত্র উপরওয়ালা এমন সিস্টেম বানিয়েছে মানুষের শরীর ছাড়া তৈরি হয় না। আর বর্তমান সমাজে আমাদের হসপিটালগুলোতে এখন পেশেন্ট আছে যারা থ্যালাসেমিয়া বা বিভিন্ন ওটির ক্ষেত্রেও অনেক সময় ব্লাডের ক্রাইসিস হয়, কারণ ব্লাডের ক্রাইসিসটা বেশ বড় ধরনের ক্রাইসিস এখনো পর্যন্ত আছে। তা সেই জন্য এটা এই নয় যে আমি ব্লাডটা দিলাম মানে এটা আমার আবেগ বা এ এই ধরনের ব্যাপার নয়, এটা একটা সামাজিক দায়িত্ব এবং কর্তব্য, এবং আমার মতো নওজোয়ানদের সবাইকে এইভাবে এগিয়ে আসা উচিত। কারণ এটা একটা এই এক এক আহ, এক ইউনিট ব্লাডে বাঁচতে পারে একটা মনুষ্য ব্যক্তির প্রাণ, বাঁচতে পারে একটা বাচ্চার প্রাণ, বাঁচতে পারে একজন থ্যালাসেমিয়া পেশেন্টের জীবন। তো সেই জন্য আমরা সামাজিক দিক থেকে, সামাজিক দিক দিয়ে আমাদের যে দায়বদ্ধ, আমরা যে মানুষ, হিউম্যান বিইং, আমাদের যে কর্তব্য, সেই হিসাবেই কিন্তু আমরা আজকের এই ব্লাড ডোনেশন করতে এসেছি।
ব্যবস্থাপনা ব্যবস্থাটা খুব ভালো ছিল।
আপনি কি আগে রক্ত দিয়েছেন?
এর আগে রক্ত দিয়েছি।
রক্ত দিলেন আজকে?
হ্যাঁ।
তো এই ব্যবস্থাপনা কেমন ছিল?
ভালো ছিল।